বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে অনেকেই কোশ্চেন করো যে ভাই আমার একটা চ্যানেল আছে, তো আমি কি সেখানে লং ভিডিও এবং শর্ট ভিডিও আপলোড দিতে পারবো? তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিষয়টা আলোচনা করব, অবশ্যই ক্লিয়ার করে দেব। একটা ইউটিউব চ্যানেলের মধ্যে লং ভিডিও এবং শর্ট ভিডিও আপলোড করলে কি কি সমস্যা আছে এবং কি কি সুবিধা আছে, তোমার ভিউজ ডাউন হবে নাকি ভিউজ বেশি আসবে, আজকে এই ভিডিওতে সম্পূর্ণ বুঝতে পারবে। তো অবশ্যই তুমি যদি একজন ইউটিউবার হয়ে থাকো তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো, তাহলে তুমি বুঝতে পারবে যে আসলে একটা চ্যানেলের মধ্যে লং ভিডিও এবং শর্ট ভিডিও দেওয়া ঠিক কি না, অবশ্যই বুঝতে পারবে। তো আমরা এখন যাচ্ছি মূল আলোচনায়, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করো। তো দেখো, ইউটিউব চ্যানেলের মধ্যে তুমি যদি কাজ করো তাহলে কিন্তু অবশ্যই তোমাকে নির্দিষ্ট একটা বিষয় নিয়ে কাজ করতে হবে, সেটা হচ্ছে কি লং অথবা শর্ট, যে কোনো একটা নিয়ে কাজ করতে হবে। কেন বলছি এটা? ধরো তুমি যদি তোমার চ্যানেলের মধ্যে লং ভিডিও এবং শর্ট ভিডিও একসাথে আপলোড দাও তাহলে কি হবে দেখো, লং ভিডিওর জন্য কিন্তু একটা অ্যালগরিদম রয়েছে আর শর্ট ভিডিওর জন্য একটা কি রয়েছে, অ্যালগরিদম রয়েছে। তো এটার জন্য তুমি যখন লং এবং শর্ট ভিডিও একসাথে আপলোড করবে তখন কিন্তু অবশ্যই তোমার সেই শর্ট ভিডিওগুলোতে বেশি ভিউজ আসবে এবং কোনো একটা ভিডিও র্যাঙ্ক হয়ে যেতে পারে। তো এটা হচ্ছে সমস্যা। তো এখন বলতে পারো ভাই তাহলে ভিডিও র্যাঙ্ক করলে আবার কী প্রবলেম রয়েছে? বিশেষ করে তোমার যদি কোনো শর্ট ভিডিও ভাইরাল হয়ে যায়, ধরো যে এক লক্ষ পাঁচ লক্ষ ওয়ান মিলিয়ন ভিউজ চলে আসলো, তাহলে কিন্তু অনেক প্রবলেম রয়েছে ভাই। কী প্রবলেম রয়েছে দেখো, তোমার যখন একটা ভিডিও র্যাঙ্ক করবে, শর্ট ভিডিও র্যাঙ্ক করলে ওখানে কি আসবে, সাবস্ক্রাইব চলে আসবে। ওই যে সাবস্ক্রাইবগুলো চলে আসবে ওগুলো কিন্তু তোমার লং ভিডিও দেখবে না। কেন দেখবে না? কারণ তারা shorts ভিডিও দেখতে পছন্দ করে। এজন্য কিন্তু তোমরা ভিডিও ছাড়লে, লং ভিডিও ছাড়লে কিন্তু তারা ভিউজ দেবে না, ভিউজ কিন্তু আসবে না। সো এই জন্য অ্যাটলিস্ট তোমার চ্যানেলের মধ্যে ভালো একটা সাবস্ক্রাইবার গেইন করার আগ পর্যন্ত কখনো কিন্তু শর্ট ভিডিও দেওয়া যাবে না। তো অবশ্যই কী বললাম, একই চ্যানেলের মধ্যে কখনো লং ভিডিও এবং শর্ট ভিডিও আপলোড দেওয়া যাবে না। এখন কিছু ব্যতিক্রম রয়েছে, ব্যতিক্রমগুলো কি বলি শোনো। যারা কমেডি নিয়ে কাজ করো, ঠিক আছে, যারা কমেডি নিয়ে কাজ করো, ভালো ভালো নাটক বানাও, ড্রামা বানাও, শর্ট ফিল্ম বানাও। ধরো যে একটা শর্ট ফিল্মের টাইম হচ্ছে কত, বিশ মিনিট বা পনেরো মিনিট রয়েছে। অনেকে কি করে সেই ভিডিওগুলো কেটে কেটে শর্ট আকারে পার্ট বাই পার্ট পর্ব আকারে শর্টে কিন্তু আপলোড করে। তাহলে অডিয়েন্স শর্ট ভিডিওগুলো দেখে, পর্ব দেখে এবং ওই শর্ট ভিডিও দেখে তারা কিন্তু আগ্রহ প্রকাশ করে কি এটা লং ভিডিও কোনটা, ওটা দেখবো। তো এটা হচ্ছে বিষয়। তোমার শর্ট ভিডিও এবং লং ভিডিও যদি টপিক এক থাকে তাহলে অবশ্যই তোমার লংয়েও ভিউজ পাবে, শর্টেও ভিউজ পাবে। কিন্তু চ্যানেলটা অবশ্যই বড় হতে হবে, at least ten K plus subscriber থাকতে হবে, তাহলে তোমার কোনো প্রবলেম হবে না। আর অবশ্যই শর্ট এবং লং টপিক কিন্তু সেম রাখতে হবে। ধরো আজকে আমি কী বানাচ্ছি ভিডিও, একটা চ্যানেলের মধ্যে লং এবং শর্ট ভিডিও আপলোড দেওয়া যাবে কি না, এটা একটা টপিক রয়েছে। তো এটা হচ্ছে কি, আমি শর্টেও আপলোড দেবো এবং লংয়েও আপলোড দেবো। শর্টে দেবো হচ্ছে এক মিনিটের ভিডিও এবং লংয়ে দেবো হচ্ছে দশ মিনিটের ভিডিও। তাহলে শর্ট থেকে অডিয়েন্স এখানে দেখতে আসবে ফুল টাইম এবং এখান থেকে আগে কিন্তু শর্ট দেখবে, তারপরে কিন্তু লং ভিডিও দেখতে আসবে। তো এটা হচ্ছে প্রসেস। কিন্তু তুমি যদি এইটা করো যে তুমি শর্টে দিচ্ছ হচ্ছে কমেডি ভিডিও এবং লংয়ে দিচ্ছে হচ্ছে ট্যাগ ভিডিও বা গেমিং ভিডিও, তাহলে ভাই কখনো কিন্তু চ্যানেলটা গ্রো করবে না, একবারে ডাউন হয়ে যাবে, ভিউজ কিন্তু ডাউন হয়ে যাবে। সো অবশ্যই সব থেকে ভালো হয় চ্যানেলের মধ্যে কখনোই দুটা বিষয় আপলোড দেবে না। তুমি কাজ করবে হচ্ছে শর্ট নিয়ে অথবা লং নিয়ে চ্যানেলটা ভাগ করে ফেলো ভাই, তাহলে দেখবে দ্রুত র্যাঙ্ক করছে, ঠিক আছে? তুমি হয় লং নিয়ে কাজ করো চ্যানেলের মধ্যে অথবা শর্ট নিয়ে কাজ করো। যদি তুমি চাও তুমি শর্ট এবং লং নিয়ে উভয় কাজ করো, তাহলে অবশ্যই যে কোনো চ্যানেলটা খোলো, দুটো চ্যানেল খোলো, খুলে একটাই কাজ করো লং ভিডিও নিয়ে, একটা কাজ করো শর্ট ভিডিও নিয়ে, তাহলে দেখবে যে অডিয়েন্স কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে এবং সাবস্ক্রাইবার গেইন হবে, চ্যানেলটা কিন্তু দ্রুত র্যাঙ্ক করবে। এটা হচ্ছে বিষয়। তো অবশ্যই কি বললাম, চ্যানেলের মধ্যে কিন্তু কখনোই শর্ট এবং লং ভিডিও শুরুতে আপলোড দেওয়া যাবে না। ধরো তোমার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার আছে হচ্ছে শূন্য, সাবস্ক্রাইব শুরু করে দিলে চ্যানেলটা খুলে, তখন এই শর্ট ভিডিও আপলোড দেওয়া যাবে না, লং ভিডিও আপলোড দেওয়া যাবে না। অ্যাটলিস্ট তোমার চ্যানেলের মধ্যে টেন কে সাবস্ক্রাইব প্লাস থাকতে হবে, তখন তুমি শর্ট দিয়ে একটা ছাড়লে কোনো প্রবলেম হবে না। কিন্তু এর আগ পর্যন্ত কখনো কিন্তু চ্যানেলের মধ্যে লং চ্যানেলের মধ্যে shorts দেবে না এবং শর্ট চ্যানেলের মধ্যে লং দেবে না, অবশ্যই এগুলো মানতে হবে। তারপরে দেখবে তোমার চ্যানেলটা কিন্তু দ্রুত র্যাঙ্ক করবে। সো অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কি, দেখো লং চ্যানেল কিন্তু গ্রো করতে সময় লাগে বেশি, লং ভিডিও কিন্তু র্যাঙ্ক করতে অনেক বেশি সময় লাগে। তো অবশ্যই এখানে রিল্যাক্সে কাজ করতে হবে, ধৈর্য নিয়ে কাজ করতে হবে। আর শর্ট কিন্তু দ্রুত র্যাঙ্ক করে, যে কোনো ভিডিও ছাড়লে কিন্তু বেশি ভিউজ চলে আসে, পাঁচ কে দশ কে এক লক্ষ ভিউজ কিন্তু চলে আসে। এটা হচ্ছে শর্টসের বিষয়। কিন্তু লং ভিডিও কিন্তু অনেক দেরিতে র্যাঙ্ক করে। সো অবশ্যই যারা লং নিয়ে কাজ করবে একটা চ্যানেল খুলে লংয়ে কাজ করো, এবং যারা শর্ট নিয়ে কাজ করবে আর একটা চ্যানেল খুলে সেখানে কি করো, শর্ট নিয়ে কাজ করো। তাহলে লং শর্ট দুই চ্যানেলের মধ্যে কাজ করলে সব থেকে ভালো হবে। তো আশা করি বুঝতে পারছো। আর যদি তুমি এই ভুলটা করো যে চ্যানেলের মধ্যে লং শর্ট নিয়ে কাজ শুরু করে দিলে প্রথম থেকে জিরো থেকে শুরু করে দিলে, তখন কিন্তু অবশ্যই শর্ট ভিডিও আগে র্যাঙ্ক করবে এবং অডিয়েন্স চলে আসবে, শর্টসের অডিয়েন্স, তখন কিন্তু তুমি লং ভিডিও ছাড়া কিন্তু ভিউজ দেবে না, ভিউজ কিন্তু আসবে না। এটা কিন্তু মাথায় রাখতে হবে। আমি সবাইকে রিকমেন্ড করবো ভাই, সবাই চ্যানেলের মধ্যে দুই বিষয় নিয়ে কাজ করবে না, অবশ্যই ভিন্ন ভিন্ন চ্যানেলের মধ্যে শর্ট এবং লং নিয়ে কাজ করতে, তাহলে অবশ্যই তুমি এখান দ্রুত কিন্তু গ্রো করতে পারবে। তো যদি আজকের এই ভিডিও থেকে কিছু বুঝতে পারো, জানতে পারো, অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও এবং কমেন্টে বলো আজকের ভিডিও কেমন হয়েছে। এবং তুমি যদি এই চ্যানেলের মধ্যে প্রথমবার আসো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাও, যাতে করে ইন ফিউচারে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সহজেই পেতে পারো। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামী কোনো নতুন হেল্পফুল এবং ইনফরমেটিভ ভিডিওতে।